আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী jahangir_alom স্যারের বুদ্ধি আছে, মানতে হবে। আসলে ওনাকে প্রথমের দিকে যতটা সহজ সরল ভেবেছিলাম, আসলে কিন্তু ঠিক তিনি ততটা সহজ সরল নন। উনি যে কি পরিমাণ ইন্টেলিজেন্ট, কি পরিমাণ বুদ্ধিসম্পন্ন, অভিজ্ঞতা সম্পন্ন এবং দূরদর্শী, তা ওনার একটা বক্তব্যেই বুঝে গেলাম। তো দর্শক, এই বিষয়ে আসার আগে কিছু কথা না বললেই নয়। এই যে সারা বাংলাদেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করা সেই ঐতিহাসিক লাইভ, মেজর ডালিম বনাম ইলিয়াস ভাইয়ের মধ্যে যে একটা ঐতিহাসিক লাইভ হয়ে গেল, সেটা আসলে সারা বাংলাদেশে একটা তোলপাড় তৈরি করেছে। মেজর ডালিমের সেই ঐতিহাসিক লাইভটি একটা রেকর্ড করেছে ইউটিউবের মধ্যে, যেটা ইউটিউব ইলিয়াস হোসাইনকে জানিয়েছে। এখন কথা হচ্ছে, এই যে মেজর ডালিমের মুক্তিযুদ্ধের পরবর্তী যে একটা বর্ণনা তিনি দিলেন, মুজিব হত্যা সহ এই যে সাময়িক সব বিষয় নিয়ে তিনি যে আলোচনা করলেন, তাতে কি বাংলাদেশের ইতিহাসের, মুক্তিযুদ্ধের ইতিহাসের কি কোনো পরিবর্তন আসবে, অথবা এই বাঙালি জাতিকে গতানুগতিক মুক্তিযুদ্ধ সম্পর্কে যে ইতিহাসটা পড়ানো হয়েছিল তার কি কিছুটা হলেও পরিবর্তন হবে, অথবা এগুলা কি সত্যতা যাচাই করা হবে, সেটা এখন সময়ের ব্যাপার মাত্র। সেই ঐতিহাসিক লাইভে ইলিয়াস হোসাইন অত্যন্ত দূরদর্শিতার পরিচয় দিয়েছেন। তিনি এত সুন্দর সুন্দর করে মেজর ডালিমকে পয়েন্ট ভিত্তিক প্রশ্নগুলো করেছেন, যেই প্রশ্নগুলা ৫০ বছর ধরে এই জাতি জানার খুব আগ্রহ ছিল, এই প্রশ্নগুলাই তিনি ধারাবাহিকভাবে মেজর ডালিমকে করেন এবং মেজর ডালিমও অত্যন্ত সুন্দরভাবে এগুলো গুছিয়ে বলেন। এখন কতটুকু সত্যি বলেছেন, কতটুকু মিথ্যে বলেছেন, আমরা তো আর ওই সময় ছিলাম না, কিন্তু বিষয়টা হচ্ছে যারা ছিল তখনকার, এখনও যারা বেঁচে আছেন তারা বলতে পারবেন, অথবা যারা এই মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে ভালো জানেন, শোনেন, ভালো স্টাডি করেছেন তারাই বলতে পারবেন। তবে comment বক্সে যা পড়লাম তাতে বোঝা গেল যে মেজর ডালিম যে কথাগুলো বলেছেন আসলে সেগুলো একেবারেই সত্য, একে উড়িয়ে দেওয়ার মতো কিছু না, উনি সত্য কথাগুলোই বলেছেন। কারণ comment বক্সে হাজার হাজার লাখ লাখ মানুষের যে কমেন্টগুলো দেখলাম, সবাই পজিটিভ কমেন্টই করতেছেন, সবাই মেজর ডালিমের পক্ষের কথাই বলতেছেন। অনেকেই বলতেছেন ওনার বাবাও নাকি মেজর ডালিমের পাশাপাশি বাসা ছিল এবং ওনার বাবার মুখে এরকমই ইতিহাস শুনেছিলেন, কিন্তু সেই ইতিহাস বিকৃত করে এটা বর্তমান বাঙালি জাতিকে এভাবেই শেখানো হয়েছে। তো দর্শক, মেজর ডালিমের লাইফ সম্পর্কে, সেই বর্ণনা সম্পর্কে স্বরাষ্ট্রমন্ত্রীকে একটা প্রেস কনফারেন্সে একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন।
গতকাল রাতে একটা ফ্রি ইউটিউব লাইভে এসেছিলেন বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি মেজর ডালিম। তার মানে তিনি এখনো বেঁচে আছেন এবং আরো খবর প্রকাশ যে তিনি
আমি আজকে আপনারা পাসপোর্টের উপরে জিজ্ঞেস করেন, শোনা আয়, আজকে পাসপোর্টের উপরে জিজ্ঞেস, আজকে আমি আবার ডিবি অফিস, আমি পাসপোর্টের উপরে না, আমি এটার উপরে উত্তর দেবো না।
3-4 বছরে সরকার ওনার বিরুদ্ধে ওনাকে ফিরিয়ে এনে সাজা কার্যকর করবেন কিনা?
না, আমি এই স্পেসিফিক না, আমি আজকে আপনার পাসপোর্টের উপরে জিজ্ঞেস করেন।
যে শেখ মুজিবকে হত্যার ঘটনায় জড়িত মেজর ডালিমের সেই লাইভ নিয়ে একজন সাংবাদিক যখন স্বরাষ্ট্রমন্ত্রী jahangir_alom চৌধুরীকে প্রশ্ন করেন, তখন কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা উনি কিন্তু এটার কোনো ধরনের প্রতিক্রিয়া তিনি ব্যক্ত করেননি। এটার প্রতিক্রিয়া কেন ব্যক্ত করেননি? ওনারা কিন্তু একজন ভ্যালুয়েবল পারসন, রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ মর্যাদায় ওনারা বসে আছেন। এখন ওনারা যদি হুটহাট করে যে কোনো ধরনের একটা মন্তব্য করে বসে, পরে দেখা যেতে পারে এই মন্তব্যের কারণে ওনাকে সমালোচনার মুখে পড়তেও হতে পারে। এজন্য যারা দূরদর্শী, জ্ঞানসম্পন্ন, বুদ্ধিমান এবং ইন্টেলিজেন্ট, তারা যখন তখন যে কোনো ইস্যু নিয়ে কথা বলতে তারা চায় না।